আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের লগারিদমের ধারণা ও প্রয়োগ গণিত বইয়ের এই অধ্যায়টি থেকে আশি পৃষ্ঠার তিন নম্বর থেকে তিন নম্বর আর চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর এবং নয় নম্বর এই ভিডিওতে তোমাদেরকে করিয়ে দেখাবো। তো আশা রাখি তোমরা আমার সাথেই থাকবে। তো এখানে প্রথমে তিন নম্বরে যেটা বলা আছে, নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান বের করো। তার আগে এটা করার আগে এখানে মোট দেখতে পাচ্ছি আমরা দুই এক দুই তিন চার, এই নাম্বারটা ভুল আছে, তোমরা এটা ঠিক করে নিও, এটা রোমান পদ্ধতির এক নম্বর হবে। তার আগে একটি কথা বলে নেই, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটিতে তোমরা যারা নতুন হয়ে থাকো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা চ্যানেলটাতে আছো বা তোমরা যারা নতুন আস বিচরণ করছো তারা সবাই এই চ্যানেলটার মহা ইয়েতে গেলে, তোমরা প্লেলিস্টে গেলে তোমরা আরও অনেক ভিডিও পেয়ে যাবে, তোমাদের পছন্দ মতো ভিডিও পেয়ে যাবে। তো আমার চ্যানেলের সাথেই থাকো। তো শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে দেখো এখানে এক নম্বরে বলা আছে টু এর পাওয়ার এক্স সমান সমান হচ্ছে চৌষট্টি। তো এখানে প্রথমে আমি অঙ্কটি এক নম্বর অঙ্কটি তুলে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ টু এর পাওয়ার এক্স সমান সমান হচ্ছে সিক্সটি ফোর। তারপরে বা দিয়ে আমি এক্সের জায়গায় এক্স লিখলাম, আর টুকে যেহেতু টুটা এই পাশে বেজ ছিল ওই পাশে লগ টু বেজ হয়ে যাবে, চৌষট্টিটা নাম্বারে চলে যাবে বা কমপ্লিমেন্টে চলে যাবে। এরপরে এক্সের জায়গায় এক্স থাকবে, ইকুয়াল টু জায়গায় ইকুয়াল টু, লগের জায়গায় লগ, টু এর জায়গায় টু, আর চৌষট্টিকে আমরা টু এর পাওয়ার সিক্স লিখতে পারি কীভাবে? চৌষট্টি আমরা যখন ভাঙাবো দেখো কত হয়, বত্রিশ দুগুণে চৌষট্টি, তারপর হচ্ছে টু, ষোলো দুগুণে বত্রিশ, টু, আট দুগুণে ষোলো, টু হচ্ছে তোমার চার দুগুণে আট, আর চারকে টু দিয়ে ভাগ করলে দুই দুগুণে চার। তাহলে কয়টা টু পেলাম আমরা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো টু এর পাওয়ার সিক্স লিখতে পারি। এরপর পাওয়ার তোমরা তো জানো যে লগের যেটা পাওয়ার থাকে সে পাওয়ারটা সামনে চলে আসে। তো লগের পাওয়ারটা আমি সামনে নিয়ে আসলাম, লগ টু, এরপর টু থাকলো, তো এটা লিখলাম আমি। তো লগের বেজ আর নাম্বার যদি একই রকম হয়ে যায় তাহলে সেটা ইকুয়াল টু ওয়ান হয় লগ, তাহলে সিক্স ইন্টু ওয়ান লিখলাম এটা, তাহলে ছয় একে ছয় অর্থাৎ সিক্স হলো। তো এটাকে মূলত আমরা ডিভাইস ব্যবহার করে করিনি, এটা হাতে করেছি। আর ডিভাইস ব্যবহার করারও আরেকটি সিস্টেম, ডিভাইস ব্যবহার করে আরেকটি করা যায়, সেটা হচ্ছে এইভাবে তোমরা দেখে থাকবে।
এক্স সমান সমান লগ চৌষট্টি বাই হচ্ছে লগ টু সমান সমান, এটা এখানে লিখলাম না, এখানে লিখলাম, জায়গা নেই বিধায়। তো এটা আমি ক্যালকুলেটর করে দিচ্ছি, ক্যালকুলেটর এভাবে করবে, লগ সিক্সটি ফোরটা আগে লিখবে, যেমন আমি দেখাচ্ছি লগ সিক্সটি ফোর ভাগ লগ টু সমান সমান সিক্স, দেখতে পাচ্ছ এখানে সিক্স আসছে, আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। এরপরে দুই নম্বর অঙ্কটি দেখো, ওয়ান পয়েন্ট টু এর পাওয়ার সিক্স সমান সমান হচ্ছে ওয়ান হান্ড্রেড। তো এক্সটাকে আমি এই পাশে রেখে দিলাম, যেহেতু এই পাশে এটা এই পাশে বেজ আছে সেহেতু লগের মাধ্যমে প্রকাশ করলে এটা লগের ওয়ান পয়েন্ট টু বেজ হয়ে যায়, আর এই পাশে এই পাশের সংখ্যাটি এখানে নাম্বারে চলে আসে। আর এরপরে হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে লগ একশোটাকে উপরে লিখলাম আর লগ ওয়ান পয়েন্ট টুটাকে নিচে লিখলাম। তো এটাও সেম পদ্ধতিতে লগ একশোকে আমরা লগ ওয়ান পয়েন্ট টু দ্বারা ভাগ করবো। দেখ দেখাচ্ছি আমি one point sorry log one hundred প্রথমে ওয়ান হান্ড্রেড ভাগ লগ ওয়ান পয়েন্ট টু সমান সমান হচ্ছে দেখতে পাচ্ছ পঁচিশ পয়েন্ট পঁচিশ পয়েন্ট অর্থাৎ twenty five point twenty five eight five পর্যন্ত লিখলেই হবে। এটা কিন্তু দশমিক না, এটা কলমের দাগটা পড়ে গেছে। আচ্ছা, তো বুঝতে পারছো আশা রাখি। এরপর তিন নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছ, তিন নম্বর অঙ্কটি তোমরা দেখবে সেভেনের পাওয়ার এক্স সমান সমান ফাইভ। তাহলে এটা লিখবো আমরা x equal to log seven, লগের মাধ্যমে প্রকাশ করে log seven to the power five, অর্থাৎ সেভেনের পাওয়ার ফাইভ হয়ে যায়। তারপর হচ্ছে এক্স ইকুয়াল টু লগ ফাইভকে আমরা উপরে লিখবো আর লগ সেভেনকে আমরা নিচে লিখবো। তো লগ ফাইভকে লগ সেভেন দ্বারা ভাগ করলে আমাদের এই x equal to zero point eight two seven এই রেজাল্টটি আসবে। আশা রাখি বুঝতে পেরেছো। চার নম্বরে টু বাই থ্রি এর পাওয়ার এক্স লিখলাম, ইকুয়াল টু হচ্ছে সেভেন, এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারবো লগ টু বাই থ্রি, যেহেতু এটা এই পাশে বেসটা ছিল আর এটা লগের মাধ্যমে যদি আমি প্রকাশ প্রকাশ করি তাহলে এই পাশে বেজ হয়ে যায় আর সেভেনটা উপরে থাকে, পাওয়ারে থাকে। তারপর হচ্ছে এক্স ইকুয়াল টু এটা লগ সেভেন উপরে লিখলাম, লগ টু বাই থ্রিটা নিচে লিখে তারপরে তোমরা ভাগ করবে, ভাগ করলে দেখবে যে টুকে থ্রি দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট সিক্স আসবে। আমি সংক্ষেপে করে ফেললাম, একটা লাইন করলাম না, প্রয়োজন তুমি তোমাকে আমি দেখে দিতে পারি, এই লাইনটা তোমরা করে নিও। এক্স সমান সমান লগ সেভেন উপরে আর হচ্ছে লগ টু বাই থ্রি, অর্থাৎ এই লাইনটি তোমাদেরকে আগে করে নিতে হবে। তো লগ টু বাই থ্রি, তো এটাকে কাটলে আমাদের এরকম একটা টু বাই টুকে থ্রি দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট সিক্স আসে, আর লগ সেভেনকে লগ জিরো পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করলে থ্রি পয়েন্ট এইট আসবে। তাহলে x equal to three point eight. আশা রাখি বুঝতে পেরেছ। তো এরপরে চার নম্বরে রয়েছে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে। তো এটা কত বছরে তিন গুণ হবে এটা বের করতে হলে আমাদেরকে প্রথমে মূলধনটা ধরে নিতে হবে। মূলধনটা আমরা পি ধরব। মনে করি মূলধন পি টাকা, মনে করি মূলধন পি টাকা মূলধনের তিন গুণ সমান সমান মূলধনের তিন গুণ সমান সমান হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। আমাদেরকে লিখতে হবে চক্রবৃদ্ধি মূলধন সমান মূলধন এ সমান সমান পি ইন্টু থ্রি, তার মানে এ সমান সমান থ্রি পি টাকা। চক্রবৃদ্ধি মুনাফার হার আর ইকুয়াল টু, তো চক্রবৃদ্ধি মূলধন এ সমান সমান পি ইন্টু থ্রি সমান সমান A equal to three P টাকা। চক্রবৃদ্ধি মুনাফার হার R equal to R equal to ten percent. তো টেন পার্সেন্ট সমান সমান হচ্ছে টেন পার্সেন্ট, টেনকে যদি আমি একশো, টেনকে তোমরা একশো দিয়ে ভাগ দিবে, টেন পার্সেন্ট মানে হচ্ছে টেন বাই একশো, অর্থাৎ এরকম বিষয়টা যে টেন উপরে আর একশো নিচে, তো টেন নিচে আর একশো উপরে, অর্থাৎ এই পার্সেন্টেজের জন্য পার্সেন্টেজের জন্য আমাদেরকে এখানে একশো লিখতে হবে নিচে। তো দশকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি শূন্য দশমিক এক আসবে, অর্থাৎ তোমরা ক্যালকুলেটরে দশ আগে দিবে আর ভাগ দিয়ে তারপরে একশো দিবে। তো সময় এন সময় এন বছর লিখতে হবে এখানে। তো আমরা জানি এরপরে আমরা জানি লিখতে হবে, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন এ সমান সমান P into one plus R এর পাওয়ার এন। তো এই সূত্রটি লিখতে হবে। আর এ ইকুয়াল টু যেহেতু আমরা এই যে এখানে পেয়েছি A equal to three P, এই থ্রি পিটা এখানে এ এর জায়গাতে বসাতে হবে। এরপরে এখানে P into one plus R এর মানটা বসায় দিতে হবে, বসিয়ে দিতে হবে জিরো পয়েন্ট ওয়ান, ব্র্যাকেট দিয়ে এর পাওয়ার এন লিখতে হবে। তারপরে যেহেতু এটা থ্রি পি, পিটা এই এই পাশে একটি পি আছে, এই পাশে একটি পি আছে, উভয় দিক থেকে আমরা পিটা উঠিয়ে দিতে পারি, কারণ এই পি আর এই পি এর মাঝে ভাগ সম্পর্ক। আচ্ছা, এরপরে থ্রি ইকুয়াল টু লিখে one plus zero point one এটা আমরা যোগ করব। যোগ করে আমাদের যে রেজাল্টটা হয় সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ানের পাওয়ার এন, অর্থাৎ এন এর পাওয়ার এন এর জায়গাতেই থাকবে, বাট শুধুমাত্র ওয়ান পয়েন্ট ওয়ানের পাওয়ার এন থাকবে, এন ধরতে হবে। এরপর যথারীতি এই এনটা এনের জায়গাতে রেখে বেসটা, যেহেতু এনের বেসটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান, এটা এখানে ওয়ান পয়েন্ট ওয়ানের বেজ হয়ে যাবে, মানে থ্রির বেসটা ওয়ান পয়েন্ট ওয়ান হয়ে যাবে লগের মাধ্যমে যদি আমরা প্রকাশ করি এটাকে, এই যে লগের মাধ্যমে প্রকাশ করেছি। তো লগের মাধ্যমে প্রকাশ করলে আমাদের এই অবস্থাটা দাঁড়ায় যে লগ থ্রি ভাগ লগ ওয়ান পয়েন্ট ওয়ান, এটা তোমাদেরকে ক্যালকুলেটর আগেও একবার আমি দেখিয়েছি এরকম ভাগ করে। তো এটা রেজাল্ট আসে হচ্ছে one point one five two six seven eight. আশা রাখি বুঝতে পেরেছো।